সময়ের দেওয়া দাগ সারা জীবন থেকে যায়। প্রত্যেকটা সম্পর্ক সূচনায় শেষ হলে কিছুই মনে হতো না, কিন্তু উপসংহারে এসে শেষ হয়ে গেলে কষ্টটা যে অনেক বেশি হয়। পৃথিবীর সবথেকে বড় দুটি সত্য কথা, টাকা দিয়ে আপনি সুখ কিনতে পারবেন না ও দুঃখ বিক্রি করতে পারবেন না। কথাটি খুব কঠিন এবং সত্য। যখন আপনি একজনকে সত্যিকারের ভালোবাসবেন, তখন তার সঙ্গে একদিন কথা না হলে মনে হবে সহস্র বর্ষ কথা হয়নি। আর এই যন্ত্রণা মৃত্যু যন্ত্রণার থেকেও ভয়ানক। কিন্তু যে মানুষটার সঙ্গে দিনের পর দিন কথা হতো, তার সঙ্গে এক মুহূর্ত কথা না হলে রাতে ঘুম আসতো না। সে যদি ছেড়ে চলে যায়, তাহলে কি আপনার জীবন থমকে যাবে? হয়তো কিছু দিনের জন্য, তবে সারা জীবনের জন্য নয়। আবার সব ঠিক হয়ে যাবে। কখনো ছেড়ে আসা ট্রেন আর ফেলে আসা স্মৃতির জন্য আফসোস করবেন না। আবারও বলছি, আফসোস করবেন না। ট্রেন আবার আসবে, স্মৃতি বানানোর সুযোগ আবারও ফিরে আসবে। তবুও পিছে ফিরে তাকাবেন না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। পিছনে ফিরে তাকানো মানে বিচ্ছিরি এক মায়ায় জড়িয়ে পড়া। কারো মনের এত গভীরে প্রবেশ করবেন না যেন সেখান থেকে বের করে দিলে আশ্রয়হীন হয়ে পড়বেন। কারোর সাথে এত বেশি কথা বলার অভ্যাস করবেন না যেন সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি বাকরুদ্ধ হয়ে পড়বেন। কারো মুখ পানে এত বেশি চেয়ে থাকবেন না যেন সে মুখ ফিরিয়ে নিলে আপনি অসহায় হয়ে পড়েন। দেখবেন, অন্ধ লোক যদি হঠাৎ করে চোখে দেখতে পায়, তাহলে সে সবার আগে তার হাতের লাঠিটাকে ফেলে দেয়। কিন্তু তার দূর সময়ে সে তার সাথে ছিল, সে তার সঙ্গ দিয়েছিল। আসলে প্রয়োজন ছাড়া মানুষ কাউকে মনে রাখে না। দুটি জিনিস কখনো কারোর সাথে শেয়ার করবেন না, দুঃখ ও ভালোবাসা। কারণ দুঃখ প্রকাশ করলে বেড়ে যায়, ভালোবাসা প্রকাশ করলে অবহেলা বেড়ে যায়। যার যতটা ক্যাপাসিটি তাকে ঠিক ততটাই ভালোবাসা দিন। হয়তো আপনি তাকে ভালোবাসেন, কিন্তু ততটা প্রকাশ করবেন না যতটা আপনি ভালোবাসেন। তাহলে দেখবেন আপনাকে অবহেলা করতে শুরু করবে। শরবতে লেবু যখন দেবেন, পরিমাণ মতো দিলে ঠিক আছে, অতিরিক্ত দিলে দেখবেন তিতো হয়ে গেছে। ক্ষুধা না লাগলে আপনি যত ভালো খাবার দিন না কেন তার খাবারটা তেমন পছন্দ হবে না। কিন্তু যদি তার প্রচণ্ড ক্ষুধা লাগে, আপনি যত খারাপ খাবার দেবেন না কেন তার সেটাই ভালো লাগবে। তাই আপনার সঙ্গীর মধ্যে আপনার প্রতি তার চাহিদা, ভালোবাসা পাওয়ার ক্ষুধাটাকে রেখে দিতে হবে। অতিরিক্ত দিলে বেশি খাওয়ার মতো বদহজম হয়ে যাবে। দেখবেন চোখ সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে কিছু ঢুকলে সেটা কোনো দিন দেখতে পায় না। ঠিক সেই রকম আমরা মানুষরা অন্যের সমস্ত ভুল দেখতে পাই, কিন্তু নিজের ভুলটাকে কখনো দেখতে পাই না। আমরা হোঁচট লাগলে পাথরকে দোষ দিই, ডুবে গেলে জলকে দোষ দিই, কিন্তু কখনো নিজেকে দোষ দিতে পারি না। নিজের ভুলটাকে দেখতেই পাই না।
নিজেকে দোষ দিতে শিখুন, নিজের ভুলটাকে সংশোধন করতে শিখুন, দেখবেন আর কিছু করতে হবে না, আপনি অনেক উন্নতি করতে পারবেন, অন্যের থেকে এগিয়ে যেতে পারবেন, আপনি হয়ে উঠবেন একজন নিখুঁত মানুষ। তার জন্য আপনাকে নিজেকে নিজের সঙ্গে তুলনা করতে হবে, অন্য কারোর সঙ্গে তুলনা করার কোনো দরকার নেই। কারণ অন্য কারোর সঙ্গে তুলনা করা মানে তার খারাপ অভ্যাসটি আসবে এবং ভালো অভ্যাসটি আপনার কাছে আসবে। কিন্তু আপনি যদি নিজেকে নিজের সঙ্গে তুলনা করেন তাহলে আপনার খারাপ অভ্যাসটি আসবে না, কিন্তু আপনার ভালো অভ্যাসটি আরও বৃদ্ধি পাবে।